বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা আপনারা যারা আইফোন ইউজার হন, আপনাদের আইফোনে আপনি কোনো এক সময় চাচ্ছেন আইফোনের যে নেটওয়ার্ক আছে সেটা রিসেট করতে, কারণ কোনো এক সময় আপনার আইফোনের যে নেটওয়ার্ক সেটা সমস্যা দেখা দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন আপনাদের আইফোনের যে নেটওয়ার্ক রিসেট সেটিংস করতে, সেটা অনেকেই জানে না কীভাবে করা হয়। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনাদের আইফোনে নেটওয়ার্ক রিসেট সেটিংসটা করবেন। তো কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই, তাই কথা না বলে কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনাদের আইফোনের যে নেটওয়ার্ক সেটিং রিসেট করবেন সেটা করতে হলে সর্বপ্রথম আপনাদের আইফোনের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা একটু নিচে আসবেন, একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে ট্রান্সফার অর রিসেট আইফোন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে রিসেট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটা অপশন শো করছে, আপনারা এটা খুবই ইয়ে করে দেখবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটা অপশন শো করছে রিসেট নেটওয়ার্ক সেটিংস, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইফোনের পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিবেন, তারপর আপনার বাকিগুলো অটোমেটিক হয়ে যাবে, আপনাদের আইফোনের যে নেটওয়ার্ক আছে সেটা রিসেট হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনাদের আইফোনের যে নেটওয়ার্ক রিসেট সেটিংসটা করবেন এখানে গিয়ে আপনারা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।